প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বাংলাদেশের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান আরএফএল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এই বিজ্ঞপ্তিটি তারা প্রকাশ করেছে নভেম্বর মাসে। এখানে তারা যে পদে নিয়োগ দেবে সেটা হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ SR। এখানে তারা চেয়েছে সৎ, উদ্যমী, পরিশ্রমী এবং ক্যারিয়ার সচেতন বিক্রয় প্রতিনিধি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে লেভেল 1 HSC pass, ন্যূনতম দ্বিতীয় বিভাগ এবং লেভেল 2-তে অনার্স মাস্টার্স পাস, সকল পরীক্ষার ন্যূনতম দ্বিতীয় বিভাগ। প্রয়োজনে যে কাগজপত্র তারা বলে দিয়েছে, সদ্য তোলা 2 কপি রঙিন ছবিসহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং SSC HSC registration card এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি যাচাইপূর্বক ফেরত দেওয়া হবে এবং সাথে দিতে হবে ফটোকপি। অন্যান্য যোগ্যতার মধ্যে তারা চেয়েছে বয়স হতে হবে 18 থেকে 32 বছর, অভিজ্ঞতাদের ক্ষেত্রে বয়স 35 পর্যন্ত শিথিলযোগ্য। শারীরিক মাপটা তারা বলে দিয়েছে, উচ্চতা ও শারীরিক গঠন হবে ন্যূনতম 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর বেতন ভাতাদি সম্পর্কে তারা বলেছে, মাসিক বেতন লেভেল অনুসারে বেতন কাঠামো আলাদা, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, বিদেশ গমন, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, বছরান্তে বেতন বৃদ্ধি সহ আরও অনেক সুবিধা তারা দিবে। এরপর বিশেষ নির্দেশনা, তারা এখানে বিশেষ একটি নির্দেশনার কথা বলে দিয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় এবং কোম্পানির যে কোনো সেলস টিমের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে, শুধু তারাই আবেদন করতে পারবেন। ঠিকানা সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করার জন্য তারা অনুরোধ জানিয়েছে। এবার আমরা চলে যাব মৌখিক পরীক্ষার স্থানগুলি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। তা প্রথমে দেওয়া আছে ঢাকা। ঢাকায় যারা আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী মৌখিক পরীক্ষার জন্য হাজির হবেন, প্রপার্টি হাইটস 12 RK mission road, Motijheel, Dhaka. Rangpur হচ্ছে সালাম মঞ্জিল কমার্শিয়াল টাওয়ার, চতুর্থ তলা, বাড়ি নং 97, স্টেশন রোড, আলমনগর, দুর্নীতি দমন অফিসের বিপরীত পাশে, রংপুর সদর। 3 নম্বর হচ্ছে কুমিল্লা, RFL depot, Matiara সদর, দক্ষিণ কুমিল্লা। বরিশালের জন্য হচ্ছে হোসনেহারা হ্যাপি হ্যাপি প্যালেস, তৃতীয় তলা, হোল্ডিং 2913, হজরত শাহপরান সড়ক, বাসিয়া, কাশিমপুর বিমানবন্দর থানা, বরিশাল। যশোরের জন্য হচ্ছে প্লট নং 257, সেক্টর 1, উপশহর ঈদগাহ মাঠের পাশে, উপশহর নিউ মার্কেট। পাবনার জন্য হচ্ছে পুষ্প ট্রেড লিমিটেড, চতুর্থ তলা, ব্র্যাক ট্রেনিং সেন্টারের পাশে, গাছপাড়া মোড়, পাবনা। খুলনার জন্য হচ্ছে চমন টাওয়ার, দ্বিতীয় তলা, কেডিএ আবাসিক এলাকা, প্লট নং 130, পূজা খোলা, বয়রা, খুলনা। রাজশাহীর জন্য হচ্ছে সুজানগর শিল্পীপাড়া, শাহ মখদুম থানার পশ্চিম পাশে, বোয়ালিয়া সপুরা, রাজশাহী সদর, রাজশাহী। বগুড়ার জন্য হচ্ছে ছবিবিলা, তৃতীয় তলা, কারমাইকেল রোড, বগুড়া। ময়মনসিংহের জন্য হচ্ছে সিরাজ ম্যানশন, 47-এর 1-এর 1, কেওয়াটখালী পাওয়ার হাউস রোড, ময়নার মোড়, ময়মনসিংহ। চট্টগ্রামের জন্য হচ্ছে আরএফএল sales office, 225 Noor Plaza, Jubilee Road, Hotel Inn এর বিপরীত, ইন এর পাশের গলি, চট্টগ্রাম। সিলেটের জন্য রয়েছে আরএফএল সেলস অফিস, হাসান বিলা, বাড়ি নং 50, রোড নং 2, ব্লক এফ, উপশহর, সিলেট। দিনাজপুরের জন্য রয়েছে 6 রাস্তার মোড়, ঈদগাহ মাঠের পাশে, পটুয়াপাড়া, দিনাজপুর। এবং সর্বশেষ কক্সবাজারের জন্য রয়েছে Nitol Bay Resort, Block C, Kolatoli Beach Road, Cox's Bazar. এখানে তারা তারিখটাও দিয়ে দিয়েছে কোন তারিখে উপস্থিত হতে হবে। সেটা হচ্ছে ঢাকা হচ্ছে 4, 9, 18, 26 নভেম্বর, রংপুর 17, 24 নভেম্বর, কুমিল্লা 12, 26 নভেম্বর, বরিশাল 17 November, Jessore 5, 30 November, Pabna 10 এবং 25 নভেম্বর, খুলনা 19 নভেম্বর, রাজশাহী 23 নভেম্বর, বগুড়া 5 এবং 19 নভেম্বর, ময়মনসিংহ 17 নভেম্বর, চট্টগ্রাম 9 এবং 23 নভেম্বর, সিলেট 11 এবং 19 নভেম্বর, দিনাজপুর 12 এবং 26 নভেম্বর, কক্সবাজার হচ্ছে 30 নভেম্বর। পরীক্ষায় অংশগ্রহণের জন্য সকল ডকুমেন্ট, স্মার্টফোন নিয়ে সকাল 10টায় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করেছে। তো বন্ধুরা, আশা করছি আপনারা পুরো বিজ্ঞপ্তি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।